নারীর আকৃতিতে পুরুষ, পুরুষের আকৃতিতে নারী। যেই নারীকে যেই সেরা পুরুষ পুরস্কার দিল সে পুরুষে নয়, সে নারী। যে নারীকে পুরস্কার দিল সে নারী নয়, সে পুরুষ। আচ্ছা, এটা আবার এই দেশে কেমনে সম্ভব? মজলুম ওলামায়ে উম্মত কাকে বলে? কয়জন আছে জেলখানা এখনো? আমরা যে জেলখানা ছিলাম কাশিমপুর 2, পুরাটা ভবনে একজন গায়ের আলেম ছিল না, একজন। শত শত আলেম ছিল, শত শত আলেম, শত শত আলেম ছিল। জীবনে এত কাঁদা কোনোদিন কাঁদিনি। একদিন কাঁদছিলাম, ঈদের পরের দিন আমার বিবি আমার বাচ্চাদেরকে নিয়ে দেখতে গেছে কাশিমপুর। ওই বাচ্চারা চলে আসার পরে যে কাঁদছি, এটা জীবনে আর কখনো এর আগে পরে এত কাঁদি নাই। বাচ্চাদের সামনে কাঁদি নাই, ওদেরকে সাহস দিচ্ছি। কার চোখের পানির বরকতে কারা উপদেষ্টা, আর কারা উপদেষ্টা হয়ে কারা কি করতেছে একবার জিজ্ঞেস করে না। ওই ওলামা একরাম কোথায় যারা জেলে গিয়েছিলেন? বলেন না, জিজ্ঞা এ পর্যন্ত ডাকছিল ওলামাদেরকে, যারা যারা জেলে গিয়েছেন, চোখের পানি দিয়েছেন, তারা একটু আসেন, যাদের বরকতে আমরা এখন উপদেষ্টা। বলেন না। এই শেষ কূপেই কি গাছ পড়ে না প্রথম কূপ থেকে শেষ কূপ পর্যন্ত লাগে? বুঝেন নাই? হ্যাঁ, শেষ কূপে গাছ পড়ে না প্রথম কূপও লাগে? শেষ লোকমায় পেট ভরে না প্রথম লোকমারও কাজ আছে? তো 16 বছরে শুধু শেষ দিনে 5ই আগস্টে কাজ হয়েছে না এর আগেও কাজ আছিল? রাখছিলাম যদি আমাকে এখানে ক্রস ফায়ার দিয়ে দেয় তো জীবনে কখনো তুমি যদি দুনিয়া চাকরি অবস্থা বলতে পারবা না, এটা তো নিশ্চিত, বা বললে তোমাকে হত্যা করে ফেলবে। চাকরি থেকে যাওয়ার পরে আমার বাড়িতে শুধু এটা বলে দিও যে ও মারা গেছে। কি হয়? আল্লাহ বাংলাদেশের জন্য এই পরিস্থিতি আর জীবনে কখনো না হয়, আর যেন এদেশে কোনো মাজলুম জেলে না যায়, অন্যায়ভাবে কেউ যেন আর জেলে না যায়। বলেন অন্যায়ভাবে, বলেন কেউ যেন আর জেলে না যায়, অন্যায়ভাবে যেন এদেশে আর কেউ জেলে না যায়। কি পরিমাণ জুলুমের দাস্তান! আর ওখানে আইয়াসি করতেছে, পতিতাদেরকে ডেকে ডেকে, পতিতাদেরকে ডেকে ডেকে পুরস্কার দিচ্ছে। এই জাতি এর জন্য এত কষ্ট করছে, এর জন্য এত কষ্ট করছে। কি হয়?
একবার কেউ কোনো বক্তৃতা বলে না আলেম ওলামাদের রক্তের বিনিময়ে আমরা এসেছি, এটা বলে না। বলে ছাত্র জনতার রক্তের বিনিময়ে এসেছি, এইটা শব্দ বলে না। আলেম ওলামাদের রক্ত আছে বলেন না, আছে না নাই বলেন? হ্যাঁ, আমরা আমাদের জান হাতে রেখে চলছিলাম, হাতে রেখে বলছিলাম, জাতিকে বাঁচাবার চেষ্টা করছি। বাহরহাল কথা দূর চলে গেছে। আলাম তারা কাইফা দারাবাল্লাহু মাসালান কারইয়াতান কানাত আমিনাতান মুতমাইন্নাতান ইয়াতিহা রিজকুহা রাগাদান মিন কুল্লি মাকান ফাকাফারাত বিআনউমিল্লাহ ফাযাকাহা আল্লাহু লিবাসাল জু'i ওয়াল খাউফ বিমা কানু ইয়াসনাউন। আল্লাহ তাআলা বলেন, ওই জনপদগুলো দেখো, যে জনপদগুলোতে রিজিক আসতো সকাল বিকাল সন্ধ্যা, সারা দুনিয়া থেকে রিজিক যেত, ওরাও খেত, লেকিন খেয়ে খেয়ে নাফরমানি করতো, খেয়ে খেয়ে নাফরমানি করতো। আমি এবার যখন ধরে ফেলেছি, আমি এবার ধরে ফেলেছি, কি দিয়ে ধরছি? ক্ষুৎ পিপাসা দিয়ে ধরছি, ভয় দিয়ে ধরছি। কি পরিমাণ ক্ষুৎ পিপাসা আর কি পরিমাণ ভয়, কি ভয়! যদি 5 তারিখে 5ই আগস্ট যা ঘটার তা যদি না ঘটতো, এই মুহূর্তে বাংলাদেশ কি অবস্থা হইতো? হ্যাঁ, আমাদের ছেলেরা স্কুলে যাইতো না, আমাদের ছেলেরা কলেজে যাইতো না, ইউনিভার্সিটিতে যাইতো আমাদের ছেলেরা। আর আমরা মসজিদে বড় বড় কথা কইতাম না। হ্যাঁ, আমি তো আপনাকে কথা চিন্তা করি না, আমার কি হইতো, আমার অবস্থা কি হইতো? হ্যাঁ, আমার অবস্থা কবরস্থান হইতো। বাস্তব রব কি পরিমাণে এহসান করেছেন। এখন কি শুকর আদায় করা না নাশুকরি করা? আর ওই রক্তের নাশুকরি করতেছে কি দিয়া? পতিতাদেরকে টাকা দিয়া। কি দিয়া বলেন না? পতিতালয়ের জন্য টাকা বরাদ্দ দিয়া ওই রক্তের সাথে গাদ্দারি করছে। ট্রান্সজেন্ডারকে উস্কে দিয়া ওই রক্তের সাথে গাদ্দারি করছে। বাস্তব না বাস্তব বলেন? কি হবে এরপরে? এই গাদ্দারির সাজা কি হবে আল্লাহ ছাড়া কেউ জানে না, আল্লাহ ছাড়া। বাহ, এখন ফ্লাইটে ওনারা দিবস উদযাপন করতে কক্সবাজার যায়, আর ওই আহতটা কাতরাইতেছে তার ঘরে বসে। বলেন না বাস্তব না বাস্তব বলেন? কি পরিমাণ তাফালিং, কি পরিমাণ তাফালিং। এই পরিমাণ কষ্টের পরে, এই পরিমাণ কষ্টের পরে দু একটা কথা বলার সুযোগ আমাদের হয়েছে। আর আরেক কুলাঙ্গার বলে ফেলছে, যারা 5ই আগস্টের আগে জান দিছে, এটা কি জানি একটা শব্দ কইছে, কালো শক্তি। আর কমবক্ত এটা বুঝলো না সে যে এই কালো শক্তি শব্দটা বলতে পারছে, এটাও 5ই আগস্টের জুলাই বিপ্লবের শহীদদের বরকতে বলছে।
বাস্তব না বাস্তব? আচ্ছা, মুখে যা আসে তা কেমনে বলে? এত নাশকর কেমনে হয় মানুষ? আমি মনে হয় বুঝাতে পারিনি আপনাদের। এত নাশকর মানুষ কেমনে হয়? জুলাই আগস্টের কালো শক্তির কারণে নি আজকে আপনারা কথা বলতে পারতেছেন। আজকে যে পোস্টার লাগাইতেছেন, আজকে যে পোস্টার লাগাইতেছেন, এভাবে তো রয়েছেন সবাই। হ্যাঁ, কি সালাম আর সালাম, জাতিকে সালাম আর সালাম, এভাবে যে পোস্টার লাগাইতেছেন, এটা কাদের কারণে করতেছেন? এটা কালো শক্তি হলে ওই কালো শক্তির উপরে ব্যবহার করে আপনি এখন পোস্টার লাগালেন কেন? ওদের উপরে ভর করে আপনি পোস্টার লাগালেন কেন? এই নাশকরের সাজা কি হবে আমাদের বুঝান। আমি কি বুঝাইতে পারতেছি আপনাদেরকে? এটা নাশকরি কিনা বলেন না? আল্লাহর নিয়ামতের সাথে অকৃতজ্ঞতা কিনা বলেন না? সেদিন যদি এই বাচ্চাগুলো জান না দিত, তা আমরা বুঝি এভাবে কথা বলতে পারতাম? এতক্ষণ বুঝি আমি এখানে কথা বলতে পারতাম কি? এজন্য আমরা ওই শহীদদের রুহের মাগফিরাত কামনা করছি, ও অসুস্থদের চিকিৎসা, সুচিকিৎসা এবং সুস্থতা কামনা করছি। লেকিন এদের রক্তের সাথে যেন গাদ্দারি না হয়, রক্তের সাথে যেন কি না হয়, খুঁজে খুঁজে এদেরকে হাদিয়া দেওয়া দরকার। দরকার না দরকার না বলেন? হ্যাঁ, এদের কি উচিত ছিল? সমস্ত আহতদের তালিকা তৈরি করো, আহতদের তালিকা তৈরি করে ঘরে ঘরে ওই আহতদের জন্য টাকা পাঠাও, খাবার পাঠাও, উচিত ছিল কিনা বলেন? কারণ এদের আহতদের বরকতে তো আমরা কথা বলছি। হ্যাঁ, প্রত্যেকটা পরিবারকে দেওয়া উচিত ছিল কিনা বলেন? এটার পরিবর্তে পতিতাদেরকে কেন দিচ্ছ? পতিতারা তোমাদেরকে কি করছে? পতিতারা তোমাদের জন্য কি করছে? তোমরা যারা উপদেষ্টা হয়েছ, পতিতারা তোমাদের জন্য কি করছে? পতিতারা কবে মিছিল দিছিল? কয়টা পতিতা এই দেশে নিহত হয়েছে? বল, কথা বলেন না কেন? হ্যাঁ, কয়টা ট্রান্সজেন্ডার এদেশে নিহত হয়েছে? তো কাদেরকে খুশি করছো, কাদেরকে নারাজ করছো? জাতির কলিজায় কেন আঘাত করছেন? জাতির কলিজায় কেন আঘাত করছেন? এই জন্য নাশকরি করলে সাজা আবার আসবে। কি বলছি বলেন? নাশকরি করলে কি সাজা আবার আসবে। আবার কেন চাঁদাবাজি শুরু করলেন? যে চাঁদাবাজির কারণে 16টা বছর এভাবে দেশ ছাড়া ছিলেন, আবার কেন চাঁদাবাজি শুরু করলেন? আবার কেন ডাকাতি শুরু করলেন? এরপরে যে সাজা আসবে এটার প্রায়শ্চিত্ত কি হবে?
এরপরে কি আসবে, কি আসতে পারে? শুধু ওলামায়ে উম্মতের কান্দার বরকতে আজকে পোস্টার লাগাইতেছেন। কি কি পরিমাণ কাঁদছিলাম আয়নাঘরে আমি। কি আয়নাঘরের দিনগুলো কেমন গেছে? আমি তো আয়নাঘরে ছিলাম, কেমন গেছে ওই দিনগুলো? সকাল কখন, দুপুর কখন, বিকেল কখন জানা ছিল না, জানতাম না সূর্য উঠছে না ডুবছে, কিন্তু দূর থেকে আমরা আজানের শব্দ শুনতাম। কি শুনতাম? এই শুধু আজানের শব্দ শুনে শুনে বুঝতাম ফজর, জোহর, আসর, মাগরিব, এশা। কি ভাই, তাহলে আয়নাঘরে গেল কে, কষ্ট করলো কে, এবার জান দিল কে, আহত হইল কে, আর পুরস্কার দেয় কারে? নারীর আকৃতিতে পুরুষ, পুরুষের আকৃতিতে নারী। যেই নারীকে যেই সেরা পুরুষ পুরস্কার দিল সে পুরুষে নয়, সে নারী। যে নারীকে পুরস্কার দিল সে নারী নয়, সে পুরুষ। আচ্ছা, এটা আবার এই দেশে কেমনে সম্ভব? এই 18 কোটি মানুষ থেকে এই চেহারার মানুষটা সেরা পুরুষ, এই চেহারার মানুষটা সেরা নারী। আচ্ছা, বিদেশিরা কি বলে? যদি সেরা নারীর যদি এই অবস্থা হয় তো বাকিদের কি অবস্থা? সেরা পুরুষের চেহারা যদি শুয়োরের মতো হয় তো নর্মাল পুরুষের কি অবস্থা? এই জন্য জুলাই আগস্ট বিপ্লব বুঝাতে পারি না। তাহলে আযাব আবার আসবে না আসবে না বলেন? এই জন্য আল্লাহ তাআলা চোখে আঙ্গুল দিয়ে বলতেছে, আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানান ওয়া শাফাতাইন ওয়া হাদাইনাহুন নাজদাইন। আল্লাহ ফালাকতাহামাল আকাবা, তুমি কেন জাহান্নাম থেকে বাঁচার জন্য ঘাঁটি দিয়ে ঢুকে যাচ্ছ না? ওয়ামা আদরাকা মাল আকাবা, জানো আকাবা কি? ফাক্কু রাকাবা, গোলাম আজাদ করে দিবা। সারা বাংলাদেশের জেলখানাগুলোতে যত অসহায় আছে, যত মজলুম আছে, যদি এগুলো রাস্তা খুলে দিতেন তো কেমন হতো? আছে না আছে না? মজলুম আছে না নাই বলেন? হ্যাঁ, মজলুম এখনো আছে না নাই? মজলুমের রাহ কাকে বলে? জেলখানা গিয়ে জিজ্ঞেস করে, জেলখানা গিয়ে দেখেন মজলুম কাকে বলে, মজলুম ওলামায়ে উম্মত কাকে বলে, কয়জন আছে জেলখানা এখনো? আমরা যে জেলখানা ছিলাম কাশিমপুর 2, পুরাটা ভবনে একজন গায়ের আলেম ছিল না, একজন। শত শত আলেম ছিল, শত শত আলেম, শত শত আলেম ছিল। জীবনে এত কাঁদা কোনোদিন কাঁদিনি। একদিন কাঁদছিলাম ঈদের পরের দিন আমার বিবি আমার বাচ্চাদেরকে নিয়ে দেখতে গেছে কাশিমপুর। ওই বাচ্চারা চলে আসার পরে যে কাঁদছি, এটা জীবনে আর কখনো এর আগে পরে এত কাঁদিনি।
বাচ্চাদের সামনে কাঁদি নাই, ওদেরকে সাহস দিচ্ছি। কার চোখের পানির বরকতে কারা উপদেষ্টা, আর কারা উপদেষ্টা হয়ে কারা কি করতেছে একবার জিজ্ঞেস করে না। ওই ওলামা একরাম কোথায় যারা জেলে গিয়েছিলেন? বলেন না, জিজ্ঞা এ পর্যন্ত ডাকছিল ওলামাদেরকে, যারা যারা জেলে গিয়েছেন, চোখের পানি দিয়েছেন, তারা একটু আসেন, যাদের বরকতে আমরা এখন উপদেষ্টা। বলেন না। এই শেষ কূপেই কি গাছ পড়ে না প্রথম কূপ থেকে শেষ কূপ পর্যন্ত লাগে? বুঝেন নাই? হ্যাঁ, শেষ কূপে গাছ পড়ে না প্রথম কূপও লাগে? শেষ লোকমায় পেট ভরে না প্রথম লোকমারও কাজ আছে? তো 16 বছরে শুধু শেষ দিনে 5ই আগস্টে কাজ হয়েছে না এর আগেও কাজ আছিল? এর আগে চোখের পানি ছিল না, রক্ত ছিল না, হ্যাঁ, দুর্বিষহ যাতনা ছিল না, এক সেকেন্ডের জন্য তো ঘুমোতে দেয় নাই মাসের পর মাস, এই কষ্টগুলো ছিল না কি? এই জন্য রব কি সুন্দর করে বলেন, ও আয়াহসাবু আল্লান ইয়াকদিরা আলাইহি আহাদ। আমাকে জিজ্ঞেস করতো মাঝে মাঝে, বের হবেন না? পুলিশ জিজ্ঞাসা পারে কারারক্ষীরা, হুজুর জামিন হবে কবে? তো কইতাম বাইর হওয়া নিশ্চিত, জিন্দা বা মুর্দা। কি বলতাম বলেন? বাইর হওয়া নিশ্চিত, জিন্দা বা মুর্দা। যখন অন্ধকার কুঠরিতে ছিলাম, পৃথিবীর কেউ জানে না কোথায় আছি, বিবি জানে না, বাবা জানে না, কেউ জানে না। তখন শুধু একটা কষ্ট হইতো বেশি, যদি এখানেই মেরে ফেলে, বিবি তো কখনোই জানবে না মারা গেছি, এই বিবির অবস্থাটা কি হবে, তাকে তো কেউ বিয়েও করতে পারবে না। তো একদিন আমি একজনকে পাইছি যে আমার চিনত। আশ্চর্য কথা, আমার ছোটবেলার ক্লাসমেট ছিল, পুলিশ, র্যাব। ও আমারও দেখে হয়রান, কি করবে ও? তো নখ বড় হয়ে গেছিল। আমি বলছি পারলে একটা নেল কাটার দিও। চুপে চুপে একটা নেল কাটার দিয়েছে। বলছে পারলে আমার এক টুকরা সাবান, এক টুকরা সাবান দিয়ে দিও। তো একটু সাবান একটা টুকরা অন্যভাবে দূর থেকে বুঝে যায়। তো তাকে আমি বলে রাখছিলাম, যদি আমাকে এখানে ক্রস ফায়ার দিয়ে দেয়, তো জীবনে কখনো তুমি যদি দুনিয়া চাকরি অবস্থা বলতে পারবা না, এটা তো নিশ্চিত, বা বললে তোমাকে হত্যা করে ফেলবে। চাকরি থেকে যাওয়ার পরে আমার বাড়িতে শুধু এটা বলে দিও কেউ মারা গেছে। কি হয়?
আল্লাহ বাংলাদেশের জন্য এই পরিস্থিতি আর জীবনে কখনো না হয়, আর যেন এদেশে কোনো মাজলুম জেলে না যায়, অন্যায়ভাবে কেউ যেন আর জেলে না যায়। বলেন অন্যায়ভাবে, বলেন কেউ যেন আর জেলে না যায়, অন্যায়ভাবে যেন এদেশে আর কেউ জেলে না যায়। কি পরিমাণ জুলুমের দাস্তান! আর ওখানে আইয়াসি করতেছে, পতিতাদেরকে ডেকে ডেকে, পতিতাদেরকে ডেকে ডেকে পুরস্কার দিচ্ছে। এই জাতি এর জন্য এত কষ্ট করছে, এর জন্য এত কষ্ট করছে। কি হয়? একবার কেউ কোনো বক্তৃতা বলে না আলেম ওলামাদের রক্তের বিনিময়ে আমরা এসেছি, এটা বলে না, বলে ছাত্র জনতার রক্তের বিনিময়ে এসেছি, এইটা শব্দ বলে না। আলেম ওলামাদের রক্ত আছে, বলেন না, আছে না নাই বলেন? হ্যাঁ, আমরা আমাদের জান হাতে রেখে চলছিলাম, হাতে রেখে বলছিলাম, জাতিকে বাঁচাবার চেষ্টা করছি। বাহরহাল কথা দূর চলে গেছে। হ্যাঁ, আমাদের আজকে তত্ত্বাবধায়ক সরকার যদি সারা বাংলাদেশের বিক্ষোভগুলোকে জমা করত, এদেরকে যদি প্রত্যেককে পুনর্বাসন করে দেওয়ার চেষ্টা করত, কতই না সুন্দর হইতো। যদি ব্রিজের নিচে যারা ঘুমায় এদের জন্য একটা বাসভবন করে দিত, ঢাকা শহরে দু চারটা বাড়ি করে দিত, যত কি ভাসমান মানুষ আছে এদেরকে ওখানে রাখার ব্যবস্থা করে দিত, কতই না সুন্দর হইতো। বলেন না, বাস্তব না বাস্তব? কোনো ফিকির নেই। ফিকির হইলো কোন কোন ছেলে মেয়ের পোশাক পরে হাঁটে দেখো, কোন কোন মেয়ে ছেলের পোশাক পরে হাঁটে দেখো, এদেরকে পুরস্কৃত করো, এদেরকে কি করো, কোথায় কোথায় পতিতালয় আছে দেখো, ওদের লিস্টি তৈরি করো, ওদেরকে পেনশনের ব্যবস্থা করো। বুড়াকালে তো কেউ আর কি করবে না, বুড়াকালে তো আর কেউ আর দেখবে না, কারণ এনজয়টি আছে, লাইব্রেরিতে তো নাই এদের জীবনে। তো এদের জন্য পেনশনের ব্যবস্থা করে দাও। আচ্ছা, এরকম নষ্ট দেমাগ হয় কেমনে মানুষের, বুঝেন নাই কথা? হ্যাঁ, আচ্ছা, কুত্তা আকলে এরকম কুত্তা মুতে কেমনে মানুষের, এটা এরকম কুত্তা ভেসাব করে কেমনে মানুষের? এই সমাজে ভালো কাজের কিছু নাই? জোরে বলেন না, ভালো কাজের কিছু নাই? এই সমাজের যে সমস্ত ছেলে ফেলেগুলোর বাবা মার পরিচয় নাই, সমাজে এভাবে এভাবে ঘুরতেছে, এভাবে রাস্তায়, এভাবে রাস্তার মোড়ে মোড়ে থাকতেছে, এদেরকে পুনর্বাসন করে এদেরকে সব স্কুল কলেজে পড়ার ব্যবস্থা করে দাও না, কিয়ামত পর্যন্ত জাতি তোমাকে মনে করবে। বাস্তব না বাস্তব? আচ্ছা, সারা বাংলাদেশের সবগুলো মসজিদের তালিকা করে যদি সরকার থেকে যদি এদের জন্য একটা ভাতার ব্যবস্থা করে দিত, প্রত্যেক মসজিদের জন্য একটা বরাদ্দ দিত, এই জাতি কেমন খুশি হইতো, দোয়াটা কেমন করতো কি ভাই? আচ্ছা, ঢাকা মেডিকেলের মতো যদি এরকম 10টা মেডিকেল করে দিত, তো এই জাতির উপকারটা কেমন হইতো? ঠিক, পতিতালয়ের টাকাটা দিলে কয়টা মেডিকেল হইতো?
বলে হুজুর আপনাকে বুদ্ধি হলে আপনারা থান, তারা আপনাকে বুদ্ধি হলে চলে না। কি আও ইতআমুন ফি ইয়াউমিন যী মাসগাবা। আহ, টোল প্লাজাগুলোতে গাড়ি থামলে কি পরিমাণ অসহায়রা ছুটে আসে। একদিন পাঠান ওদেরকে, ওখানে বাহিনী পাঠান, এদেরকে উদ্ধার করেন। কার কি সমস্যা আছে দেখেন। বুঝেন নাই কথা? ইতিমধ্যে একদিন, আরে সময় নাই, রাত 1টা বাজে, আমরা যাচ্ছি কুমিল্লার দিকে, না 2টা বাজে, একটা ছেলে জামা পায়জামা পরা, নামাজ শিক্ষার বই বেছে, টুপি জামা পায়জামা। আমি ছেলেটাকে আস্তে করে টোল আরো হিয়া দূরে গিয়ে থাইমা ডাকাইছি। ডাকা হচ্ছে, তুমি কি পড়ো? বুঝো আমি ওই মাদ্রাসায় নাজরা পড়ি। কি হয়েছে তোমার? আমার বাবা মারা গেছে, আমার মা ঘরে একা, আমার মার খাবার দেওয়ার মতো কেউ নাই। তা আমি প্রতিদিন মাদ্রাসায় ছুটি হইলে রাত্রে যখন ওস্তাদরা ঘুম পাড়ায় দেয় সবাই, আমি হুজুরদের কাছে বলে এখানে আসি, আমি এই বইগুলো বিক্রি করি, যে কয়টা টাকা হয় এই কয়টা টাকা মাকে দিয়ে দিই। কি ভাই? আমি বলতেছি তোমার কাছে এখন কয়টা বই আছে দাও। 18টা বই আছে। ওই কত করে? বলছে 20 টাকা করে। তো কত আসে? 360 টাকা। আমি ওকে 500 টাকা দিয়ে বলছি যাও এটা তোমার মাকে দিয়ে দিও। আর তোমার কি লাগবে? বলছে আমার একটা গেঞ্জি হলে হয়। আমি যাও এটাতে একটা গেঞ্জি কিনি, আর এই নাম্বারটা দিয়ে দিবা, তোমার যখন যা লাগে যোগাযোগ করবে। যাও এখন তুমি কোথায় যাবা? বলছে আমি এখন মাদ্রাসা যাব। যাও তুমি মাদ্রাসা চলে যাও। ফেল ফেল করে তাকায় রয়েছে, চোখের পানিগুলো ঝরঝর করে পড়তেছে বাচ্চা। এরকম কাজ বাংলাদেশে নাই? হ্যাঁ আছে না নাই বলেন? করার সুযোগ আছে না নাই? প্রতিটা মাদ্রাসায় কত এতিম আছে? হ্যাঁ, এই এতিমদের কে সহায় হবে? এই বিধবাদের কে সাহায্য করবে? কে সাহায্য করবে? কিছু না করে, কিছু না করে শুধু পোস্টারের পিছনে আছে, পোস্টার। বলেন না বাস্তব না বাস্তব? শুধু আমাকে ভোট দিলে আমি দেখবো আপনাদেরকে, শুধু এভাবে রয়েছে। হুজুর কি, মুফতি কি, বিশপ কি, সব এভাবে রয়েছে। হ্যাঁ, অমুককে এমপি হিসাবে দেখতে চাই, আমরা আর কয়জনরে দেখতাম এমপি হিসাবে? না বুঝেন না তো কি কিছু করেন না জাতির জন্য। জাতির অসহায়দের মুখে লোকমা তুলে দেন, জাতির বিধবাদের তালিকা তৈরি করেন, তালিকা। যে বিধবাদের পৃথিবীতে কেউ নাই, হাজারো বিধবা আছে, আছে না নাই বলেন না? হাজারো বিধবা আছে আপনার গ্রামে, আপনার ইউনিয়নে হাজারো বিধবা আছে, হাজারো অসহায় আছে, পড়তে পারে না, হাজারো বাচ্চা আছে। গ্যারেজগুলোতে 10 বছরে 12 বছরে এত ছেলে কোত্থেকে আসছে?
আপনি পতিতাদেরকে টাকা দিতে পারলেন, শিশু শ্রমের জন্য টাকা দিতে পারলেন না কেন? মনে হয় বুঝেন নাই। ওটা যদি মানবতা হয়, এ মানবাধিকার হয়, এটা মানবাধিকার নয় কেন? কি? আও ইতআমুন ফি ইয়াউমিন যী মাসগাবা ইয়াতীমান যা মাকরাবা। এতিমদেরকে সাহায্য করবো তো? হ্যাঁ, এতিমদেরকে সাহায্য করেন, বিধবাদেরকে সাহায্য করেন, এতিমদের মুখে লোকমা তুলে দেন। আজকে আজ যাবেন ফ্যাক্টরিতে দেখলাম চালের বস্তা। আমি বলছি ফ্যাক্টরিতে চালের বস্তার কি কাজ? কোথায় আলহামদুলিল্লাহ বিভিন্ন মাদ্রাসা এগুলো পাঠাই আমরা, বিভিন্ন মাদ্রাসায় পাঠাই, প্রতি মাসে মাসে পাঠাই। আল্লাহ সব শিল্পপতিদেরকে এভাবেই করার তৌফিক দান করে।